আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকের দিনটা আসলে শুভ। দেখতে পাচ্ছেন এখন বাজতেছে আপনার 7টা 32-34 এরকম হবে বাজতেছে। তো দেখেন এই যে 7টা বা 7:30টার মধ্যেই এত প্রখর মানে রোদ দেখা যাচ্ছে। এই কদিন যে অবস্থা ছিল সেই কয়দিনের তুলনা হিসেবে আজকের দিনটা অনেকটাই ভালো। তো আলহামদুলিল্লাহ আপনাদেরকে বলে রাখি, সেটা হলো আমাদের রোপণ কাজও কিন্তু এই যে এইরকম রোদ্রুজ্জ্বল দিনে কিন্তু শুরু করতে পারছি, এটার জন্য আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন আমাদের জমি প্রস্তুত একেবারে, আজকে রোপণ কাজ হবে, আমাদের চারা ওঠানো হচ্ছে। তো আজকে আমরা যে ধানটি রোপণ করব সেটা হলো আপনার ব্রি ধান ১০৮। তো ব্রি ধান ১০৮ রোপণ করার টার্গেট ছিল আমার 30 দিন বয়সের চারাগুলো টার্গেট ছিল রোপণ করা, কিন্তু সেটা আর হলো না, একটু ডিলে হয়ে গেল। অর্থাৎ প্রায় 40 দিনের কাছাকাছি হবে, 40 দিনের কাছাকাছি হবে চারাগুলোর বয়স হয়ে গেছে। আজকে রোপণ করে দিব। তো একটু বয়স বেশি হয়ে গেল এই যে শীতের কারণে কিন্তু তেমন একটা ইফেক্ট পড়বে না আমি আশা করি। এইখানে আমাদের আরেকটা ইরিগেশনের কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন পানি, মানে এটা চাষ করা কয়েকদিন আগেই চাষ করে রাখছি, 3-4 দিন বা 3 দিন হবে চাষ করে রাখছি। তো পানি শুকাই গেছিলো, আজকে পানি দিয়ে আবার সার টার দিয়ে তারপর চাষ করে জমি প্রস্তুত করে রাখবো। আগামীকাল ইনশাল্লাহ এই জমিটাও রোপণ করা হবে। এখানে বেশ কিছু জমি আছে আমাদের। তো এই যে দেখতে পাচ্ছেন ইরিগেশন কাজ চলতেছে ভোর থেকে। আর আজকের ওয়েদার খুবই ভালো, আমি প্রথমে আপনাদেরকে বলছি আজকের ওয়েদার খুবই ভালো। মানে সকাল এখন 7:30 বাজতেছে, অলমোস্ট রোদ চলে আসছে। এই নয়ন, তোমার না 10 জন আসার কথা
পরশু নিয়ে আসবো।
নাকি? এখনো ঘুম ভাঙে নাকি আপনার?
আপনার আসবো কোনো মনে করেন নাগাই ওরা আপনার খুলে গালা খুলে
আসবো পরে। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
টিয়া দিয়ে না কিছু
আজকে দেওয়া নাগবো নাগানি শুরু করলো না লাও, বুধবারের দিন নেবে হাটের দিন।
কর্ম বুধবার দেবে।
হ্যাঁ বুধবারের দিন নেই একবারে। তো দেখতে পাচ্ছেন চারা ওঠানো কাজ।
আইনের বাপ খাটি রে
হ্যাঁ
কথা কছেন কই না
কো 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 শুনি। হ্যাঁ
খাটি খুঁটি আনে ভাব করে আইনেন
ও তোমরা আনো নাই,
আনে দিবেন বলে আমি বলে
দুই হাত নিয়ে আসছো তো বেশি হয় নাই তো না?
আনে নিয়ে আসবে আনে বলে দিবেন
দুই হাত হলে চলবো আমার, দুই হাত আর বেশি হলে সমস্যা, দুই হাত আর একটু বেশি, দুই হাত হলে বেশি হয়, তারপরও দুই হাত হলে চলবো, সমস্যা নাই।
আনের হাত থেকে তো আঙুর হাত ছুড়ু,
আমগর হাত আরো বড় না, আমার হাতও দুই হাত হলে চলবো।
আইনেন গা।
আঙুর আর হাত দিছি।
কি আনমো?
ওরে
খুঁড়ি নাই, তুমি পরে নিয়ে আসছ,
না দেন দেখি।
পরে দেই। তো দেখতে পাচ্ছেন ব্রি ধান ১০৮ উঠানো হচ্ছে আমাদের। আজকে দিনটা দেখছো চমৎকার একটা দিন,
হ্যাঁ, আজ দিন ভালো আছে।
একবার 60 বাজতেছে কেবল 7:30, আর এই সময় মানে খুঁজি থাকে না কোনো কিছু, অন্ধকার, এই পাশটা যাইলে ওই পাশে অন্ধকার। হ্যাঁ, চমৎকার একটা দিন পাবা। তো চারাগুলো বেশ বড় হয়েছে আলহামদুলিল্লাহ, চারা বয়স হয়ে গেছে একটু বেশি। তো চেষ্টা করছিলাম একটু তড়িঘড়ি রোপণ করার জন্য, কিন্তু এটা সম্ভব হয় নাই। দুইটা সমস্যা ছিল, একটা হচ্ছে পানি আর একটা হচ্ছে আপনার যেগুলো দিয়ে চাষ করি ট্রাক্টর, সেগুলো একটু সমস্যা ছিল, নষ্ট ছিল, সেগুলোর মেরামত বা ঠিক করা হয়েছে। এই দিকে একটু সময় নষ্ট হওয়ার কারণে এদিকে চারার বয়স একটু বাড়ছে। তো এটা কোনো ম্যাটার না, যেহেতু শীতকাল আর মাঝখানে প্রচুর ঠান্ডা ছিল, ঠান্ডা জমেছিল, তো দিন বাড়লেও চারার বয়স কিন্তু তেমন একটা বাড়ে নাই। তো চারাতে যথেষ্ট পরিমাণ খাবার দিয়ে দিয়ে রাখা হয়েছে আলহামদুলিল্লাহ। আজকে রোপণ কাজ হয়ে গেলে বাদ বাকি কিন্তু বোঝা যাবে।
আইনুর ভাই ঘুরি ঘুরি ফিরে দেখেন এই মুখালা চাই, এই মুখালা চাই দেখেন। হ্যাঁ আলা চাই।
কি হয়েছে?